আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে মেসির হাসি কান্না আর জোড়া গোলের আনন্দে মাতল এস্তাদিও মনুমেন্তাল। ঘরের মাঠে নিজের সম্ভাব্য শেষ ম্যাচে পুরো পরিবার নিয়ে মাঠে আসেন লিওনেল মেসি। দর্শকদের ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে চোখ ভিজে যায় তার। তবে মাঠে নেমে ঠিকই রাঙালেন, জোড়া গোলে আর্জেন্টিনাকে দারুণ জয় উপহার দিলেন। প্রথমার্ধের ৩৮ মিনিটে হুলিয়ান আলভারেজের পাস থেকে চিপ শটে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে দেন মেসি। বিরতির পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠে বর্তমান চ্যাম্পিয়নরা। বদলি নেমে নিকো গঞ্জালেসের ক্রসে হেড করে গোল ব্যবধান দ্বিগুণ করেন লাউতারো মার্টিনেজ। এরপর ৬৪ মিনিটে থিয়াগো আলমাদার পাস থেকে ঠান্ডা মাথায় ফিনিশিং করে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোল করেন মেসি। যদিও ম্যাচের শেষ দিকে হ্যাটট্রিকের সুযোগ ছিল তার, কিন্তু অফসাইডের কারণে তা মিস হয়। ৩-০ ব্যবধানে ভেনেজুয়েলাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নরা মাঠ ছাড়ে দারুণ এক জয় নিয়ে। আর মেসির ১১৪তম আন্তর্জাতিক গোল এই রাতকে করে তোলে আরও স্মরণীয়। লাতিন আমেরিকা অঞ্চল থেকে সবার আগে ২০২৬ বিশ্বকাপের টিকিট পেয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। আগামী ৯ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শেষ হবে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা বাছাইয়ের অভিযান। লিওনেল স্কালোনির আর্জেন্টিনার বাছাই অভিযান।